সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ তাসলিম পেশ করছি মানবতার মুক্তির দূত আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, এবং সেই সাথে গভীরভাবে স্মরণ করছি 7ই নভেম্বর সহ পরবর্তী 5ই আগস্ট পর্যন্ত যাদের ত্যাগ এবং কুরবানির বিনিময়ে আমরা একটি ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি, আমরা তাদের ত্যাগ এবং কুরবানিগুলোকে গভীরভাবে স্মরণ করি, আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের উত্তম জাযা তাদেরকে দান করুন। সংগ্রামী উপস্থিতি, আমরা যদি খুব গভীরভাবে খেয়াল করি যে আজকে যদি 1975 সালের 5ই আগস্ট না ঘটত এবং তৎপরবর্তী সময় যদি 7ই নভেম্বর না ঘটত, তাহলে হয়তো আজকের এই বাংলাদেশ আমরা হয়তো দেখতে পেতাম না। আরেকটি বিষয় যদি আমরা খেয়াল করি, তাহলে 1975 সালে 5ই আগস্ট, তৎপরবর্তী 15ই আগস্ট, তৎপরবর্তী 7ই নভেম্বর এবং 2024 সালের যে 5ই আগস্ট যেন একই প্রেক্ষাপটে সংঘটিত হয়েছে। যে প্রেক্ষাপটে 15ই আগস্ট সংঘটিত হয়েছিল এবং তৎপরবর্তী 7ই নভেম্বর সংঘটিত হয়েছিল, একই প্রেক্ষাপটে কিন্তু 5ই আগস্ট 2024 সংঘটিত হলো। ঠিক ওই সময়টাতে আমরা যদি খেয়াল করি যে সকল দলগুলোকে নিষিদ্ধ করে বাকশাল কায়েম করা হয়েছিল, সকল পত্রিকাগুলো, 4টি পত্রিকা বাদ দিয়ে সকল পত্রিকাগুলোকে বন্ধ করে দিয়ে সংবাদপত্রের কণ্ঠরোধ করে দেওয়া হয়েছিল, জনগণের কোনো অধিকার সেখানে ছিল না এবং সেখানে গুম, খুন, হত্যার যে মানে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের যে ইতিহাস তৈরি করা হয়েছিল, আমরা এই বর্তমান দীর্ঘ 15 বছরের মধ্যে কিন্তু একই ধরনের সিচুয়েশন আমরা দেখতে পেয়েছি, যে দেশের জনগণ কিন্তু দেখতে পেয়েছে। সুতরাং দেখুন যে 1975 সালের 15ই আগস্ট এই প্রেক্ষাপটের কারণে কিন্তু সংগঠিত হয়ে চিরতরে তারা বিদায় নিয়ে নিল এবং পরবর্তী সময়ে পাল্টা অভ্যুত্থান ঘটাতে গিয়ে আবার এদেশের সিপাহী এবং জনতার যৌথ উদ্যোগে তাদের বিরুদ্ধে রাজপথে লড়াই সংগ্রাম করে তাদের প্রতি বিপ্লবকে কিন্তু ঠেকিয়ে দেওয়া হয়েছিল। আজকে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে আজকে 5ই আগস্ট যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান সংগঠিত হলো, এই অভ্যুত্থান পরবর্তীতে আমরা নানাভাবে আরেকটি প্রতি বিপ্লব ঘটানোর একটা আশঙ্কা, একটা সিচুয়েশন তৈরি করার একটা প্রেক্ষাপট আমরা লক্ষ্য করছি। সুতরাং আজকে আমাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে 7ই নভেম্বরে যেভাবে প্রতি বিপ্লব ঘটানো বন্ধ করার জন্য, প্রতি বিপ্লবকে নস্যাৎ করে দেওয়ার জন্য যেভাবে সিপাহী জনতা কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নেমে সেদিন যেভাবে তাদের ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়েছিল, আজকের এই সময় আমাদেরকে কাঁধে কাঁধ মিলে আমাদের সচেতন থাকতে হবে। কাঁধে কাঁধ মিলে রাজপথে থেকে আজকে যদি কোনো প্রতিবিপ্লবের কোনো স্বপ্ন দেখা হয়, সেই স্বপ্নকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য আমাদেরকে ভূমিকা রাখতে হবে। সম্মানিত ভাইরা আমার, মনে রাখতে হবে যে 7ই নভেম্বরের মূল যে থিম ছিল, যে মূল মন্ত্র ছিল, সেটি হলো গণতন্ত্র এবং ইসলাম।
সেদিন কিন্তু নারায় তকবীরের স্লোগান দিয়ে জনতা এবং সিপাহী রাজপথে নেমেছিল এবং 5ই আগস্ট 2024-এও একই ধরনের সিচুয়েশন দেখেছি। নারায় তকবীর এবং গণতন্ত্রের স্লোগান দিয়ে কিন্তু ছাত্র জনতা নতুন করে আরেকটি গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছিল। সুতরাং আমরা বলতে চাই, ইসলামকে বাদ দিয়ে বাংলাদেশ চিন্তা করা যাবে না, ইসলামকে বাদ দিয়ে কোনো বিপ্লব চিন্তা করা যাবে না। প্রত্যেকটি পরিবর্তনের মূল মন্ত্র হলো ইসলাম। যেহেতু 85 ভাগ বাংলাদেশের এই দেশে 85 ভাগ হলো মুসলমান, সুতরাং মুসলমানদের চিন্তা চেতনাকে বাদ দিয়ে কোনো কিছু চিন্তা করা যাবে না। সুতরাং আসুন সম্মানিত ভাইয়েরা আমার, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই প্রিয় মাতৃভূমিকে আমরা গড়ে তুলি। আমাদের অসংখ্য শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই গণতন্ত্রকে সমুন্নত রাখার জন্য আমরা ঐক্যবদ্ধ ভূমিকা পালন করি। এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।